আপনি কি মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করতে চান এবং কোয়ালিটিপূর্ণ মাছ চাষ করে লাভবান হতে চান? দেশি বিদেশি মানসম্মত উন্নত মানের যে কোনো ধরনের মাছের পোনা এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে যেসব মাছ আপনারা পাবেন সেগুলো হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া 1 কেজিতে 2000 থেকে 3000 ও 5000 পর্যন্ত, দেশি শিং মাছ 200 থেকে 250 লাইন এবং 2000 থেকে 3000 ও 5000 10,000 পর্যন্ত আমাদের কাছে আছে। ভিয়েতনাম কই মাছ 1 ইঞ্চি সাইজ কেজিতে 2500, দেশি ট্যাংরা ও গুলশা 1 কেজিতে 3000 থেকে 4000 পিস, তারাবাইম মাছ 1.5 থেকে 2 ইঞ্চি, চিতল মাছ 3 থেকে 4 ইঞ্চি ও 5 ইঞ্চি, আইড় মাছ 1 থেকে 1.5 ইঞ্চি, দেশি মাগুর মাছ 1.5 থেকে 2 ইঞ্চি, থাই পাঙ্গাস মাছ পুরাতন 100 পিসে কেজি এবং নতুন 3 থেকে 4000 পিসে কেজি। কাপ জাতীয় মাছ, ব্ল্যাক কাপ মাছ, গ্লাস কাপ মাছ, রুই, মিরকা সহ ইত্যাদি সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের সকল জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।